আর বন্ধুরা এই ফুল ভাজাটা কিন্তু একটু শুকনো শুকনো করে নামাতে হবে, তাহলে কিন্তু গরম গরম ভাতে খুব সুন্দর লাগবে খেতে। দেখো কতটা লবণীয় হয়েছে, যেমন আমরা ডিমের যে ঝুড়িটা আমরা বানাই, খুব একটা সিম্পল রান্না বন্ধুরা, একদম একটা অজানা রান্না। এই শাপলার ফুলের অজানা রান্নাটা একবার দেখো বাড়িতে ট্রাই করে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো বন্ধুরা শাপলার ফুলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। বন্ধুরা এই এত টেস্টি হয় খেতে, তা বন্ধুরা অনেক বন্ধুরাই জানো না শাপলার ফুল যে কীভাবে রান্না করতে হয়, কিন্তু এই শাপলার ফুলটা বড়া করেও তোমরা খেতে পারো। আজকে আমি শুধু ফুল একটা রেসিপি বানিয়ে দেখাবো, তা কীভাবে রান্নাটা করছি তোমরা ভিডিওটা স্কিপ করো না, প্রথম দিকে দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেল এখনও, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক। শাপলার ফুলটা আমি ওতে ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা এখানে কিন্তু কিছুটা শাপলা আমি নিয়েছি, আর এই শাপলার ফুলগুলো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই ফুলগুলোরই কিন্তু আমি রেসিপি করে দেখাবো। এই ভিতরের যে অংশটা আছে, ভিতরের অংশটা বলতে এটা কিন্তু বন্ধুরা বাদ দেবো, শুধু এই পাপড়িগুলোকে নেব। আর এইগুলো দেখো ছাড়িয়ে এইভাবে ফেলে দিতে হবে বন্ধুরা। হুম, এইগুলো এইভাবে আমি ছাড়িয়ে নেব, দিয়ে তোমাদের দেখো এইগুলো ছাড়িয়ে নেব, এই ফুলের পাপড়িগুলো। এইগুলো কিন্তু খুব সুন্দর লাগে খেতে। আমরা কিন্তু এই শাপলার ডাঁটাগুলো নিই আর ফুলগুলো কিন্তু বন্ধুরা ফেলে দিই, তাই এই ফুলের রেসিপি কিন্তু খুব সুন্দর লাগে। দেখো প্রতিটা পাপড়িগুলো আমি কিন্তু ছাড়িয়ে নেব। দেখো আবারও দেখাচ্ছে, এইটা কিন্তু ফেলে দিতে হবে, ওপরে যে অংশটা আছে এইগুলো ফেলে দিতে হবে। আর এইগুলোকে আমি এইভাবে সবগুলো ছাড়িয়ে নেব। দেখো এই পাপড়িগুলো আমি ছাড়িয়ে নেব, আর কত সুন্দর লাগছে দেখো দেখতে। আর এই অংশটা ফেলে দেব। আর প্রতিটা পাপড়িগুলো দেখো এইভাবে আমি বাদ দিয়ে দেবো, আর এই মধ্যেকার এই পাপড়িগুলো নিয়ে নেব। বন্ধুরা তোমাদের আবারও একটা দেখাচ্ছি, খুব তাড়াতাড়ি কিন্তু বন্ধুরা এটা ছাড়ানো হয়ে যাবে। দেখো এইভাবে কিন্তু প্রতিটা পাপড়িগুলো আমি ওতে ছাড়িয়ে নেব বন্ধুরা, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। দেখো বন্ধুরা এই শাপলার ফুলগুলো আমি সম্পূর্ণ সব ছাড়িয়ে নিয়েছি, আর কতটা হয়েছে দেখো বন্ধুরা, আর কত সুন্দর লাগছে বন্ধুরা। শাপলার ফুলে তো বড়া অনেকেই খেয়েছো, এটা কিন্তু একদম অন্যরকমভাবে খুব সিম্পলভাবে কিন্তু ভাজা করব, আর খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়। গরম গরম ভাতে কিংবা ডাল ভাতে কিন্তু এটা ভালো লাগবে। তা কীভাবে এই শাপলার ফুল ভাজাটা করছি তোমরা দেখো। তাহলে চলো এই ফুলটা ছাড়ানো হয়ে গেছে, এবার পরিষ্কার করে জলে আমি ধুয়ে নেবো। এবার দেখো কিছুটা আমি জল নিয়ে নেব, যেহেতু আগে আমি ধুয়ে নিয়েছি বন্ধুরা, তবুও একবার আমি ধুয়ে নিচ্ছি। দেখো এইবার জল থেকে তুলে নেবো। আর বন্ধুরা দেখো জলের কালারটা কেমন, এর একটা কষ আছে, দেখো কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে জলটার।
দেখো এখানে শাপলার ফুলটা সম্পূর্ণ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চলো উনুনটাকে আমি ধরিয়ে নেবো, দিয়ে রান্নাটা শুরু করব। দেখো বন্ধুরা, এখানে উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল, আর দেবো এখানে হাফ চামচ মতো পাঁচফোড়ন। আর এখানে নিচে তিনটে কাঁচা লঙ্কা হাত দিয়ে ভেঙে নিয়েছি, আমি দিয়ে দেবো। আর দেবো কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, দিয়ে দেবো। এইবার এইটা একটু আমি ভালো করে ভেজে নেবো পেঁয়াজটাকে। দেখো পেঁয়াজটা এখানে কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার দেবো এখানে শাপলার ফুলগুলোকে দিয়ে দেবো। দিয়ে আমি এইভাবে একটু নাড়াচাড়া করে নেবো আগে। আর যেহেতু ফুলটা খুব নরম, দেখো একদম নরম হয়ে গেল। এইবার দেবো এখানে লবণ আর হলুদ। এইবার দেবো হলুদ গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে আরও আমি কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা একবার এইভাবে শাপলার ফুল ভাজা করে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। বন্ধুরা লবণ হলুদ দেওয়ার পরে কিন্তু দেখো শাপলার ফুলটা একদম জল জল ভাব চলে এসেছে, যেহেতু লবণ দেওয়া হয়েছে। এবার এইটা আমি এক মিনিট মতো আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু এক মিনিট মতো ঢাকা চাপা দিয়ে আবার হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা কতটা নরম হয়ে গেছে। এবার এটা একদম নরম হয়ে গেছে বন্ধুরা। দেখো ফুলটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, আরও কিছুক্ষণ এই ফুলটাকে আমি ভেজে নেব। আর বন্ধুরা এই ফুল ভাজাটা কিন্তু একটু শুকনো শুকনো করে নামাতে হবে, তাহলে কিন্তু গরম গরম ভাতে খুব সুন্দর লাগবে খেতে। দেখো কতটা লবণীয় হয়েছে, যেমন আমরা ডিমের যে ঝুড়িটা আমরা বানাই সেইটা কিন্তু একদম যে ডিমটা আমরা ঝুড়ো ঝুড়ো করে ভাজি সেরকম লাগছে দেখতে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। এইবার দেবো এখানে একটু চিনি মিষ্টির জন্য। এই চিনিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
খুব একটা সিম্পল রান্না বন্ধুরা, একদম একটা অজানা রান্না। এই শাপলার ফুলের অজানা রান্নাটা একবার দেখো বাড়িতে ট্রাই করে। অনেক বন্ধুরাই জানো না, কিন্তু এই ফুলটা কিন্তু ফেলে দাও, আমরা কিন্তু শুধু ডাঁটাটাই নিই, যেহেতু এটা আমাদের গ্রাম অঞ্চলে মাঠে কিন্তু পাওয়া যায়। আর যারা বাজারে কিনে নিয়ে এসো কিন্তু ডাঁটাটা নিয়ে কিন্তু ফুলগুলো ফেলে দাও। একবার ফুলের রেসিপি বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু শাপলার ফুল ভাজাটা আমার হয়ে গেছে, পুরোপুরি রেডি হয়ে গেছে, খুব অল্প মশলা দিয়ে। আর এখানে তোমরা একটু গরম মশলা গুঁড়ো দিতে পারো, আর না দিলেও হবে, কিন্তু তাও খেতে ভালো লাগবে। এবার আমি নামিয়ে নেব। আর যেহেতু ফুলগুলো খুব নরম, দেখো বন্ধুরা এখানে কিন্তু অনেকটাই পরিমাণে ফুল নেওয়া হয়েছিল, আর একদম ভাজতে গিয়ে কতটা হয়ে গেছে দেখো, একটুখানি হয়ে গেছে। আর খেতে কিন্তু খুব সুন্দর হয়, আর কতটা লবণীয় হয়েছে দেখো বন্ধুরা। এবার আমি নামিয়ে নেব। একদম গরম গরম ভাতে একদম জমে যাবে বন্ধুরা। বন্ধুরা তাহলে শাপলার ফুল ভাজাটা আমার হয়ে গেল। কিন্তু শাপলার ফুলের বড়া হয়, কিংবা এটা আলু দিয়ে চচ্চড়ি বলে একটা, সেটাও কিন্তু করা যায়। আলু দিয়ে শুধু ঝিরিঝিরি করে আলু কেটে কিন্তু ভাজা করা যায়। আর একবার শুধু এই ফুল ভাজাটা করে নিও, কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। তা আজকে আমার এই ফুল শাপলা ফুলের ফুল ভাজাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।